কদিন পরই সৌদি আরবের মাটিতে বসছে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের জমজমাট নিলাম। আগামী চব্বিশ পঁচিশ নভেম্বর দুই দিনব্যাপী দ্বিতীয় বৃহত্তম শহর জেদ্দায় চলবে ক্রিকেটার কেনার এই মহাযজ্ঞ। এবারের নিলামে তেরো বাংলাদেশি ক্রিকেটার নাম জমা দিয়েছেন বলে জানা গেছে। যদিও তালিকা প্রকাশ না করায় কারা আগ্রহ প্রকাশ করেছেন বিস্তারিত জানা যায়নি। সম্ভাব্য নাম দেওয়া তালিকায় মুস্তাফিজুর রহমান, সাকিব আল হাসানদের সঙ্গে থাকতে পারেন তাসকিন আহমেদরা। এর আগেও বেশ কয়েকবার আইপিএলের ড্রাফটে নাম দিয়েছিলেন টাইগার এই পেসার। বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি তাকে নিয়ে আগ্রহ দেখিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত বিসিবি থেকে সবুজ সংকেত না পাওয়ায় জমজমাট এই ক্রিকেট লিগে খেলার স্বপ্ন পূরণ হয়নি। কলকাতার নজরে থাকবেন তাসকিন। নিলাম অনুষ্ঠানের আগে ছয়জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। স্কোয়াড সাজাতে বাকি ক্রিকেটারদের নিলাম টেবিল থেকে নিতে হবে বর্তমান চ্যাম্পিয়নদের। কোন কোন ক্রিকেটারকে নিতে পারে কেকেআর, তার একটি ধারণা পাওয়া গেছে ভারতীয় গণমাধ্যমে। কেকেআরের রিটেইন করা তালিকায় আছেন Sunil Narine, Andre Russell, Rinku Singh, Ramandeep Singh, Harshit Rana এবং বরুণ চক্রবর্তী। নারায়ণ স্পিনার হলেও ওপেনার হিসেবে খেলতে পারেন। রাসেলও অলরাউন্ডার, তিনি পেস বোলিং করতে পারেন, মিডল অর্ডারে ব্যাটও করতে পারেন। রিঙ্কু এবং রমনদীপ ফিনিশার হিসেবে থাকছেন। নারায়ণ ওপেনার হিসেবে খেললে কেকেআরের একজন ওপেনার প্রয়োজন, যে জায়গায় গত বছর ফিল সল্ট খেলেছিলেন। ছিলেন রহমানুল্লাহ গুরবাজও। তারা দুজনেই উইকেট রক্ষক এবং ওপেনার ব্যাটার। এমন কাউকে পেলে এবারও সুবিধা হবে কেকেআরের। গতবারের অধিনায়ক শ্রেয়াসকেও ছেড়ে দিয়েছে তারা, ফলে তিন এবং চার নম্বরে ব্যাট করতে পারবেন এমন দুজন ব্যাটার প্রয়োজন কেকেআরের। পাঁচ নম্বরে একজন অলরাউন্ডার হলে ভালো হয়, সেই সঙ্গে লাগবে একজন পেসার। ওপেনার নারায়ণের সঙ্গী হিসাবে সল্টকে নেওয়ার জন্য ঝাঁপাতে পারে কেকেআর। গত বছর নাইটদের হয়ে বারো ম্যাচে চারশো পঁয়ত্রিশ রান করেছিলেন তিনি, সেই সঙ্গে সামলেছিলেন উইকেট রক্ষকের দায়িত্ব। নিলামে তাই সল্টকে কেনার জন্য মরিয়া থাকতে পারে কেকেআর। যদি ভারতীয় কাউকে চায় তাহলে রয়েছেন ঈশান কিষান, তিনিও ওপেনার এবং উইকেট রক্ষক। নেওয়া যেতে পারে ঋষভ পান্তকেও, অবশ্য সে ওপেনার না হলেও উইকেট রক্ষক, সেই সঙ্গে অধিনায়কের দায়িত্ব সামলাতে পারেন। ওপেনার, উইকেট রক্ষক এবং অধিনায়ক এই তিনটি দায়িত্ব সামলাতে পারবেন এমন দুটি ক্রিকেটার চাই কেকেআরের, যে জন্য বিরাট টাকা খরচ করতে হতে পারে।
কেকেআরের প্রয়োজন একজন অভিজ্ঞ পেসার। গত মৌসুমে যে দায়িত্ব সামলেছিলেন মিচেল স্টার্ক। একসময় Shoaib Akhtar, Shane Bond, Brett Lee, Trent Boult, Morne মর্কেলের মতো পেসার কেকেআরের হয়ে খেলেছিলেন। সেই দায়িত্ব এবার কে নেবেন? নাইটরা ঝাঁপাতে পারেন দক্ষিণ আফ্রিকার জেরাল্ড কোয়েটজের জন্য। সেই সঙ্গে গাস অ্যাটকিনসন, তাসকিন আহমেদের মতো পেসারও কেকেআরের চোখে থাকবে। পাশাপাশি ভারতীয় কাউকে নিতে চাইলে মোহাম্মদ শামি, উমেশ যাদব অথবা মোহাম্মদ সিরাজকে নিতে পারেন শাহরুখ খানের দল। প্রসঙ্গত, আইপিএলের সর্বশেষ আসরে খেলার জন্য দুটি ফ্র্যাঞ্চাইজি থেকে তাসকিনের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। পাঞ্জাব কিংসের পাশাপাশি কলকাতা নাইট রাইডার্স এই পেসারকে দলে ভেড়াতে চেয়েছিল বলে তিনি নিজেই জানিয়েছিলেন গণমাধ্যমকে। তবে বিসিবির আপত্তিতে শেষ পর্যন্ত কোনো দলের সঙ্গেই চুক্তি করেননি তিনি। Afsana Nowrin, banglaspotz.